তাহলে তেইশ না এইটে থেকে দুই প্রশ্ন কশে থেকে দুই চেপ্টার খুব কোয়া তেইন টেলিমার্ক স্তম্ভ আর পাই নেন অঙ্ক বন মানে একটু টেলিমার্ক টেলিমার্ক মানে মিটান টেলিদে মনে করো টেলি টেলিদি ঠিক আছে টেলিমার্ক তারপর টেলি টেলিমার্ক মনে করো ভোট সেটের ভোট কম অনেক পুরুষ মহিলা ভোট পুরুষ পুরুষ আর মহিলা নদেক ভোট কম দিনেরসে দশটার আরম্ভ হই সাতটা আরম্ভ হইক তাহলে টেলিমার্ক দিয়ে একম দাগা বার হড় কিনা পুরুষ নীদের মহিলা সে তারপর যাই বড় পুরুষে এমা তার বড় মহিলা সে মহিলা তারপর যাই বলা পুরুষ কারপর যাই বলা পুরুষ তাহলে তারপর যাই বলা পুরুষ ক ঠিক আছে পাঁচটি হয়ে দ এরপর মহিলা আরো যাহাই কে বলেন উনি তো মহিলা কে নাই তারপর যাহাই বলেন উনি পুরুষ কে নাই তারপর যাহাই না উনি মহিলা কে নাই তারপর যাহাই বলেন না পুরুষ কে নাই তারপর যাহাই বলেন না পুরুষ কে নাই তারপর যাহাই বলেন না মহিলা কে নাই পাঁচটি পুরোয় না মিটান টেলি মারতে মারা তারপর পুরুষে বলো না মহিলাই বলো না পুরুষে বলো না মহিলাই বলো হয় না পাঁচ হই না মিটান দাগ পাঁচটি পাঁচটি টেলিমার্ক এম হুক না তারপর তিন মহিলাই বলয় না তারপর মহিলাই বলই না তারপর পুরুষে বলই না তারপর মহিলায় বলই না তারপর পুরুষে বলই না পুরুষে বলই না মহিলায় বলই না পুরুষে না মহিলায় বলয় না পুরুষে বলই না দিনের শেষে নতুন কাউন্ট যখন একবারে লাস্ট ভোট চবাই না তখন লেখা হই না হয়ে দুই তিন পাঁচটি না তাহলে তিন পাতে পনেরো আর তালে মহিলা তিন পয় দু দশ আর দু টি তালে মোট মোট ভোটার তিন সাতাশ টি সাতাশ জন ভোটার ভোট আর তার মধ্যে পুরুষ পনেরো জন মহিলা বারো জন ঠিক আছে নয় নয় নকাশন টেলিমার্ক আচ্ছা তারপর স্তম্ভ আচ্ছা নয় স্তম্ভে তাহলে পুরুষ আর মহিলা স্তম্ভ নয় যদি স্তম্ভ আকার প্রকাশ নতুন পুরুষ কি ঠিক আছে পুরুষ মহিলা ঠিক আছে এরপর নতেত মিটা ইয়ে দাগ দিয়ে টা বারিয়া পেয়ে পুনিয়া মনে গটেন তুরই গোটে মিটান নো খ পাঁচ দশ পনের কুড়ি নাই তাহলে পুরুষ তিন পুরুষ হারি ঠিক আছে তালে পুরুষ দাম নি না মহিলা তিনে বারো তার বারো দশ খেলা চিতান নেন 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 তাহলে নয় স্তম্ভ এরপর স্তম্ভ কারি প্রকাশা দাল যদি বাং্যাছা একবারে চল গান যে পুরুষ নেন বেশি কম মহিলা দি কম ঠিক আছে স্তম্ভ আকারতে তথ্য প্রকাশ তাহলে তথ্য প্রকাশ টেলিমার্ক প্রকাশ করা স্তম্ভ আকারতে প্রকাশ এরপর পায় পায় চা পায় গোলাকার ঠিক আছে গোলাকার না পায় আচ্ছা তিন পনেরো আর মোট সংখ্যা পার্সেন্টেজ হিসাব হিসেব যদি সব মানে পনেরো পার্সেন্ট হাঁটু পুরুষ तनरो पारसें मान सो क्या पंद्रह तय ज ताले डिग्री त प्रकाश है पंद्रह पार्सेंट बुजूत पार्सें बुजुग गया समान कटा कटी लेखा पाँच तीन पाँच पंद्रो पाँच पाँच दूर दस पूरी समान तीन कुछ ঠিক আছে গণিত তিনশো ষাট আচ্ছা নে যদি পার্সেন্ট কিন সবা তার মানে নুদান না পার্সেন্ট ঠিক আছে মহিলা পনেরো পার্সেন্ট নেন সমগ্র গোল্ড একশো পার্সেন্ট তাহলে মোটামুটি আর বারো পার্সেন তো পারসেন্ট মোটামুটি নেওয়া যদি বারো পার্সেন আর পনেরো পারসেন্ট নেন তাহলে নুদ পনেরো পারসেন ঠিক আছে আর নুদ বারো পারসেন তালে নয় বুঝতে যে পুরুষ গে বেশি কম চায় ঠিক আছে তালে টেলিমাৰ্ক স্তম্ভ আৰু পাই নে খং হে তাৰ অংক লাগে তালে এক